আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আমার স্যারকে নিয়ে একটা কথা বলতে চাই। আমি যখন ক্লাস নাইনে পড়ি, তো তখন আমার স্যার আমাকে একটা কথা বলছিল, সেই কথাটাই আজকে আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই। তো স্যার তখন আমার বলছিল যে, তানিম, তোর কাজের যে দক্ষতা, এই দক্ষতারই কাজে লাগাইয়া তুই কিন্তু অনেক দূর আগাই যাইতে পারো। তারপর হচ্ছে তুই এমনভাবে কাজ কর যাতে কাস্টমারই তোরে খুঁজে নেয়, তোর যেন কখনো কাস্টমার খোঁজা না লাগে। তো ওই কথাটা কিন্তু আমার মাথার ভিতর কিন্তু তখনই সেট হয়ে গেছে যে আমার এমনভাবে কাজ করতে হবে যাতে কাস্টমারে আমার খুঁজে নেয়। তো কাজ কিন্তু করলেই হবে না, কাজের ভিতরে আপনার ধৈর্য থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে, সততা থাকতে হবে। তো আমি ধৈর্য, আত্মবিশ্বাস এবং সততার সাথে কাজ করে গেছি। আজকে দুই হাজার পঁচিশ সালে এসে আমি স্যারের কথাটা রিয়েলাইজ করতেছি যে স্যার যেই কথাটা বলছিল কথাটা কিন্তু সত্যি। আপনি যদি কাজ ঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনাকে কিন্তু মানুষ খুঁজে নেবে। আর যে কোনো কাজের প্রতি লাইকে থাকতে হবে। একদিন করলাম, দুই দিন করলাম, তৃতীয় দিন ছাড়িয়ে দিলাম, ব্যাপারটা এরকমের হইলে হবে না। কাজে লেগে থাকতে হবে। লেগে না থাকলে কিন্তু কোনো কাজে আগানো যায় না। তারপরে স্যারের ওই কথাটা আমি <coughs> যখন মাথার ভিতর ঢুকিয়ে নিয়েছিলাম দুই হাজার ষোলো সালে, তখন থেকে কাজ শুরু করে দিছি। তারপর হচ্ছে আমি বরিশালে যখন অনার্স ফার্স্ট ইয়ারে আসি, তখন শুরুর দিকে আমার তেমন একটা পরিস্থিতি ছিল না। শুরুর দিকে টুকটাক অর্ডার পাইতাম, ওইটা দিয়ে কাজ করে তারপরে আমি আমার পড়ালেখা, খাওয়ার খরচ চালাইতাম। আমি বাসা থেকে কখনোই পড়ালেখা বা খাওয়ার জন্য আমি টাকা নেই নি, চাইলে নিতে পারতাম, কিন্তু আমি নেই নি। আমার ছোটোবেলা থেকেই একটা ইয়া কাজ করতো নিজের ভিতরে যে আমি যা করব নিজে করব, আর নিজে পরিশ্রম করে নিজে উপার্জন করে সেটা দিয়ে আমি পড়ালেখা করব, আমার থাকা খাওয়ার ব্যবস্থা করব। তো এভাবেই চলতে থাকলো। শুরুর দিকে আমার অনেক কষ্ট হতো, কিন্তু আস্তে আস্তে যখন আমার পরিস্থিতি বাড়তে থাকে বরিশাল শহরে, তখন থেকে আমার কাজের চাপ বাড়তে থাকে, বিভিন্ন জায়গা থেকে কাজ আসতে থাকে, একজন দুইজন করে অনেক কাস্টমার আমার হইতে থাকে। তো এভাবেই কিন্তু চলতে থাকে। আল্লাহ তাআলা কখন মানুষকে সফল করবে, কিভাবে মানুষকে সফল করবে সেটা কিন্তু একটা মানুষ জানে না।
তো আমি সর্বশেষ একটা কথাই বলতে চাই যে আল্লাহ তাআলার উপর ভরসা রাখলে, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখলে ইনশাআল্লাহ একদিন আল্লাহ তাআলা সকল মানুষের মনের সকল নেক ইচ্ছা পূরণ করে দেবেন। আল্লাহ তাআলা আমাকেও একদিন উন্নতির চরম শিখরে পৌঁছে নিয়ে পৌঁছে দেবেন, আমি এই আশা করি। আল্লাহ তাআলা চাইলেই কিন্তু আমি উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারবো। আমার জন্য সবাই দোয়া করবেন। আর সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।